নমস্কার বন্ধুরা, তেইশ তারিখ মানে কাল, কাল আমাদের যেখানে কাশ্মীরগাঁওতে, কাশ্মীরের পেহেলগাঁওতে যেই নির্মম অত্যাচার, যেই নির্মম অ্যাটাক, যেই আতঙ্কবাদী বলো টেরোরিস্ট আতঙ্কবাদীদের যেই অ্যাটাক হয়েছে আমাদের পর্যটকদের উপরে, ট্যুরিস্টদের উপরে, তার জন্য আমি আমার তরফ থেকে এবং আমাদের মতো যারা তাদের তরফ থেকে শুধু আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে একটাই আর্জি করতে চাই যে এদের বংশ, এই আতঙ্কবাদীদের বংশ যেন নির্বংশ করে দেয়, মানে একদম নির্মূল করে দেয়, সে যেভাবেই হোক, যেভাবেই হোক ধূলিসাৎ করে দেয় যেন ওদের, ওদের যেন কোনো নাম ও নিশান যেন না থাকে, নাম ও নিশান যেন না থাকে। আতঙ্কবাদীদের কোনো জাত পাত হয় না, ওদের কোনো কিচ্ছু হয় না, ওরা আতঙ্কবাদী। ওই আতঙ্কবাদী টেরোরিস্ট, টেরোরিস্টরা যেন একদম ধূলিসাৎ, একদম ওদের যেন যেমন ডাইনোসর যেমন লুপ্ত হয়ে গেছে সেই রকম লুপ্ত যেন হয়ে যায়। আমি শুধু এটুকুই আর্জি জানাতে পারি আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে যে পর্যটকরা কি অন্যায় করেছিল, পর্যটকরা কি করেছে, আজ এ বোধহয় প্রথমবার, এই প্রথমবার পর্যটকদের উপরে এত বড় একটা অ্যাটাক করা হয়েছে। হুম, আবার বলছে মারিনি, তোমার আপনাকে মারছি না, মোদিকে গিয়ে বলুন, মোদিকে গিয়ে বলুন। এত অসভ্য, এত মানে এরা, এদের কি বলবো, মানে এদেরকে জ্যান্ত মনে হয় কি বলবো, জ্যান্ত যদি পুড়িয়ে দেওয়া যায় তাও মনে হয় মনের শান্তি পূরণ হবে না। এত মরছে, এরা মরার জন্যই জন্মগ্রহণ করেছে, বুঝতে পেরেছো? এরা মরার জন্যই জন্মগ্রহণ করেছে পৃথিবীতে, মরবে বলেই। ডজন ডজন মানে সৃষ্টি করে আর ডজন ডজন এরা মৃত্যুবরণ করে, তবু এরা, এদের কি বলবো আর। তবে একটাই কথা বলবো, যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলেও যেগুলো হচ্ছে সব একই কারণ, সব একই কারণ, কারণটা সবাই জানে। আমাদের প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, যেন এদের ডাইনোসরের মতো যেন লুপ্ত হয়ে যায় এরা, যেন লুপ্ত হয়ে যায় এরা।